And will to the best of my ability.
Trump ক্ষমতায় এসেছেন, আর তাতে নাটকীয়তা থাকবে না তা হয় না। বিস্ময়কর এক প্রত্যাবর্তনের গল্প লিখে সোমবার যখন ট্রাম্প শপথ নিলেন, তখন সারা বিশ্বের নজর যুক্তরাষ্ট্রের দিকে। দুই বাইবেলে হাত রেখে শপথ নিয়েই ট্রাম্প সই করেন একের পর এক নির্বাহী আদেশে। এসব নির্বাহী আদেশের মাধ্যমে কার্যত সদ্যই বিদায় নেয়া বাইডেন প্রশাসনের নীতি নির্ধারণকে যেন ছুঁড়ে ফেললেন তিনি। ক্যাপিটলে দাঙ্গাকারীদের ক্ষমা ঘোষণা, বিশ্ব স্বাস্থ্য সংস্থা আর প্যারিস জলবায়ু চুক্তি থেকে সরে আসার মতো প্রক্রিয়া শুরুর ঘোষণার মাধ্যমে ক্ষমতার প্রথম কয়েক ঘণ্টাতেই কাঁপিয়ে দিয়েছেন বিশ্বকে। যুক্তরাষ্ট্রের খামখেয়ালি আর অনিশ্চয়তায় ভরা এই প্রেসিডেন্টের চার বছর মেয়াদের জন্য এখন শঙ্কা নিয়ে অপেক্ষা করছে বিশ্ব।
One that increases our wealth, expands our territory.
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠানে যোগ দেন বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন। এসেছিলেন সাবেক ফার্স্ট লেডি সহ Barack Obama, Hillary Clinton, Bill Clinton সহ যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের সব কূটনীতিকরা। এদিন সব নিয়ম ভেঙে ট্রাম্পের আমন্ত্রণে শপথ অনুষ্ঠানে যোগ দেন ইতালি ও আর্জেন্টিনার রাষ্ট্রপ্রধান। ছিলেন ফেসবুক, অ্যাপল, অ্যামাজনের মতো কোম্পানিগুলোর সিইওরা। আর ট্রাম্পের ছায়ার মতো দেখা গেছে এই প্রশাসনের সবচেয়ে আলোচিত ব্যক্তি ইলন মাস্ককেও। গত মেয়াদে ওভাল অফিস ছাড়ার পরই গুঞ্জন ছড়িয়ে পড়ে মেলানিয়া ট্রাম্পের সাথে ছাড়াছাড়ি হতে যাচ্ছে ট্রাম্পের। তবে নিন্দুকের মুখে ছাই দিয়ে ফার্স্ট লেডি হিসেবে আবারও ট্রাম্পের হাতে হাত রেখে হোয়াইট হাউসে প্রবেশ করেছেন মেলানিয়া। লেডি বসের পোশাকে এই দিন তার সাজসজ্জা নিয়ে এখনও চলছে আলোচনা। ক্ষমতা নেওয়ার পর অবশ্য এক মুহূর্ত সময় নষ্ট করেননি ট্রাম্প। বাইডেন আমলের আটাত্তরটি আদেশকে একসাথে বাতিল করেছেন তিনি। যেসব নীতি নিয়ে আতঙ্ক চলছিল এতদিন, তা কার্যকর করতে নির্বাহী আদেশে এরই মধ্যে সই করেছেন এই নেতা। প্রথম ঘণ্টাতেই ক্যাপিটল হিলে হামলা করা দেড় হাজারের বেশি সমর্থককে ক্ষমা ঘোষণা করে নির্দেশ জারি করেছেন তিনি। কারাগার থেকে দ্রুততম সময়ে ছাড়া পেয়ে তাদের অনেকেই ট্রাম্পের শপথ অনুষ্ঠানের বাকি আনুষ্ঠানিকতাগুলোতেও যোগ দিতে পারবেন। বিস্ফোরক এক আদেশে দিয়েছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে যুক্তরাষ্ট্রের বের হয়ে আসার ঘোষণাও। অভিবাসীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে দেশটির দক্ষিণ সীমান্তে জারি করেছেন জরুরি অবস্থা। এসেছে জন্মসূত্রে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পাওয়া বন্ধের আদেশ।
প্রেসিডেন্ট হিসেবে দেয়া প্রথম ভাষণে শান্তি নয়, বরং পৃথিবীকে হুমকি দিয়ে রাখলেন ট্রাম্প। আমেরিকার উন্নতির পথে কেউ বাধা হয়ে এলে তাকে ধ্বংসের হুঁশিয়ারি দিয়েছেন। জানিয়েছেন, সামরিক বাহিনীকে সর্বোচ্চ শক্তিশালী করা আর যুক্তরাষ্ট্রকে সম্প্রসারিত করার ঘোষণা। এতদিন যুক্তরাষ্ট্রকে যারা লুটেপুটে খেয়েছে তাদের বিরুদ্ধেও দিয়েছেন কড়া বার্তা।
All of this will change starting today, and it will change very
Marjia উপমা, একাত্তর।